প্যারেন্টিং, এইটা নিয়ে হচ্ছে আপনার পার্সপেক্টিভ কি?
হুম।
আপনার লাইফ থেকে বা আপনার এক্সপেরিয়েন্স থেকে, এখন যেখানে কাজ করছেন একটা different সোসাইটিকে আপনি চোখের সামনে আনফোল্ড হতে দেখছেন।
Sure, sure, sure.
So parenting এ আমরা হচ্ছে কোথায় কোথায় নজর দিতে পারি, কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট করতে পারি?
নজর যদি দেওয়া লাগে, আমি বলবো যে বাংলাদেশে প্যারেন্টিং একদিক থেকে the world's best,
হুম হুম
খারাপ বলতে চাই না বা ওয়ার্স্টও বলতে চাই না, আমি বলবো যে ইমপ্রুভমেন্টের জায়গা আছে।
হুম হুম হুম।
বেস্ট কেন? কারণ বাংলাদেশের বাবা মার মতো কোনো বাবা মা হয় না। বাংলাদেশের বাবা মারা এত কেয়ার করে, ইভেন আমার মা, আমি বারবার বলি আম্মা আমি আর খাবো না, আমারে 3 বার 4 বার 5, আমি বলছি আম্মা আমার ভুঁড়ি ভুঁড়ি হয়ে যাচ্ছে, আর কত খাওয়াবা, ঠিক আছে? মানে এত কেয়ার করে মাশাআল্লাহ। মানে বাংলাদেশের আব্বা আম্মাদের, মানে আমি আমার বাপ মাদের, মানে আমার কাছে আমার আব্বা আম্মা the best parents, মানে এটা প্রত্যেকের কাছে, রাইট? কিন্তু ইমপ্রুভমেন্টের যদি জায়গা বলি, based upon my experience, like 10 years of experience in Germany, ওখানকার বাবা মারা করে কি জানেন, কেয়ার করতেছে বাট অত না। কিভাবে জানেন, 1-2 বছরের বাচ্চা কানতে কানতে ফাটায় ফেলছে, বাপ মারা তাকাবেও না। কেন জানেন? মানে আমার নিজের চোখে দেখা যে 2 বছরের বাচ্চা কেবল হাঁটা শুরু করছে। আমরা পার্কে গেছি, তো মানে একটা জার্মান, মানে অনেকগুলো জার্মান কাপল একসাথে, আমি তো তখন মাস্টার্সে, I am talking about like 2015-এর দিকে। তো যেই জায়গায় আমি 2020 সালে আমি 7 বছর ছিলাম, ওই জায়গায় যে জায়গায় আমি আমার পা ভাঙছি, ওই জায়গায় আমি মানে ইয়া করতাম আর কি, মানে মাস্টার্সের সময়, কারণ এক সিটিতে অনেকদিন ছিলাম। ওইখানে দেখতাম যে বাপ মারা ছোটবেলা থেকে বাচ্চাদেরকে কেয়ার করে এইভাবে যে যেটা কিনা যৌক্তিক। বাচ্চা কানতেছে, ট্যান্ট্রাম, যে আমার ওই খেলনাটা লাগবে, বাচ্চা মানে বাচ্চা কানতেছে, সো what, বাপ মা দিবে না। ধরুন জার্মানিতে সুপার মার্কেটগুলো তো খুব খুব মানে এমন হয়, বাংলাদেশের কোনো একটা যদি বাচ্চা দেয় সে বেরোতে চাবে না, এত মানে চকচকা, এত এত ক্যাটাগরি, সব খেলনাটা অ্যাট্রাকটিভ।
অ্যাট্রাকটিভ।
তো জার্মান বাচ্চারাও তো বাচ্চা, তাই না? ওরা জন্মের পর থেকে এই জিনিসটা দেখার পর ওদের ফিতরাত যদি বলি না, যে ফিতরাত বা ইন্টেনশনস বা আরবিতে ফিতরাত বলে, ওরাও একই কাজ করে। তো ওদেরকে কন্ট্রোল করে কিভাবে? বাপ মা স্ট্রিক্ট হইতে হয়, স্ট্রিক্ট। বাংলাদেশে ইমপ্রুভমেন্টের জায়গাটা এটাই যে আমি মনে করি যে আদর মায়া মমতার দিক থেকে কোনো কমতি নাই আলহামদুলিল্লাহ, একটু স্ট্রিক্ট হতে হবে। বাচ্চা বড় করতে হলে একটু স্ট্রিক্ট হতে হবে। এবং স্ট্রিক্টনেসটা কিভাবে? রুটিন করতে হবে, বাচ্চাকে সময় মতো খাওয়াতে হবে, বাচ্চা যখন যা চায় তখন দেওয়া যাবে না। আপ টু 15 ইয়ার্স, 15 বছর বয়স পর্যন্ত, আমি এটা আমার কথা না, এটা আমি let's say আরো অনেক জায়গায় শুনছি, 15 বছরটা সামহাও একটা একটা নাম্বার, আমি যেটা অনেক জায়গায় পাইছি যে 15 বছর পর্যন্ত বাচ্চাকে একটু গণ্ডির মধ্যে রাখতে হবে। কারণ 15 বছর যখন পার হয়, বাংলাদেশের পার্সপেক্টিভে যদি বলি যে 15 বছরে একজন এসএসসি পরীক্ষা দেওয়া শেষ করে অ্যারাউন্ড, না এসএসসি বা আমি যদি ইংলিশ মিডিয়াম বলি ও লেভেলস, অথবা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যদি বলি, কেবল মানে একটা একটা ফ্লারিশিং, ওই পর্যন্ত মানে গণ্ডিতে রাখার দরকার।
হুম হুম।
কারণ ওই পর্যন্ত যদি গণ্ডিতে না রাখা হয়, বাচ্চা যা চায় তাই যদি দেওয়া হয়, ট্রাস্ট মি, সারা জীবন ভুগতে হবে, ওই বাচ্চার ফিউচার শেষ।